Fast bowler set number 9, যার ভিত্তিমূল্য ছিল ৭৫ লাখ ভারতীয় টাকায়। বলছি বাংলাদেশি স্পিড কিলার নাহিদ রানার কথা। তবে নিলামের শেষ মুহূর্তে অপেক্ষায় ছিল কখন বাংলাদেশি ক্রিকেটারদের নাম উঠবে। প্রথম দিন নিলামের শেষ মুহূর্তে নাহিদ রানাকে ৪ কোটি ৬০ লক্ষ টাকায় দলে ফিরিয়েছে পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্তা। তবে কি সত্যি বিক্রি হয়েছে নাহিদ রানা? বিস্তারিত ভিডিওতে দেখুন। IPL এ বাংলাদেশের প্লেয়ারদের এমন অপমান যেন সহ্যই হয় না। সবাই ভেবেছিল ফাস্ট বোলারের মধ্যে মুস্তাফিজুর রহমানের নাম উঠতে পারে প্রথম দিনে, কিন্তু সেখানেও ব্যর্থ। এত ভালো কাটার দেখাতে পারলেও IPL এ ভারতীয়দের কাছে নেই তার মূল্য। তবে শেষ মুহূর্তে ভেবেছিল নাহিদ রানাকে অন্তত তার ভিত্তিমূল্য ৭৫ লাখ রুপিতে দলে ফেরাতে পারে পাঞ্জাব কিংস, কিন্তু ভাগ্য তারও সহায় হলো না। তবে এখন অপেক্ষা করতে হবে দ্বিতীয় দিন নিলামের আয়োজনে, অর্থাৎ আজ বিকাল ৪টায় শুরু হবে দ্বিতীয় দিনের নিলাম। আপনাদের কাছে কি মনে হয় বাংলাদেশি ১২ ক্রিকেটারদের মধ্যে কোন কোন প্লেয়ার এবারে IPL এ সুযোগ পেতে পারে? জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামতটি। ধন্যবাদ।